লীগ আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। ডিজিএফআই যে মিডিয়া সেল রমরমা, এবং ওই মিডিয়া সেলের বহুজন মালিকদের কাছ থেকে সরাসরি তারা টাকা পয়সা নিত। ওই মিডিয়া সেল ইয়ে শেখ মুজিবের, বঙ্গবন্ধুর, শেখ হাসিনার বিভিন্ন দিবস উপলক্ষে ডকুমেন্টারি বানাতো, তাদের বাসায় বাসায় ছিল এডিটিং প্যানেল। সব খবরই তো জানি। এরা ওই মালিকদের সঙ্গে কোথায় কোথায় বসতো, কোথায় রং মহলে যাইতো, তাদের কাছ থেকে কি কি উপঢৌকন নিত, সব কথাই তো জানি। তো এইরকম একটা নেক্সাস, সেই নেক্সাস থেকে আপনি ছেড়ে দিচ্ছেন। এখন ওরা বলতে মনে করতেছে না আমার আর একটা নেক্সাস দরকার, আমি তো বাঁচতে পারবো না। এমনভাবে সব মানে মানে কি বলে তোলা দুধ খেয়ে সব বড় হয়েছে। আপনি এটার উপরে ইয়ে করতে পারেন না। যে কামাল ভাই যেটা বললেন যে মব, কোন টেলিভিশন কি বলবে, তারপরে দেখা যাবে যে সামনে এসে ঘেরাও করে বসে আছে। আজকে একটা কথা বলি, একটা থানা, পটিয়া থানা, সেটা ঘেরাও করে রেখে দিছে আট ঘন্টা, সেখানে ইয়ে মহাসড়ক বন্ধ হয়ে আছে, কারো কোনো হুঁশ নাই। যখন তখন আপনি লোক নিয়ে চলে আসতেছে।
ভোট নেয় সে দল এয়ার টাইম পাচ্ছে। আমরাও তো রেগুলার এলাকায় যাই, কনস্টিটিউয়েন্সিতে তো আমরাও প্রত্যেকেই যাই, জিজ্ঞেস করি যে গ্রামে গঞ্জে প্রত্যন্ত এলাকায় উপজেলাগুলোয় জেলাগুলোয় আদৌ কি এই নামটা কেউ শুনেছে? শোনে নাই। তারা কি শুনেছে? বিভাগীয় পর্যায় পর্যন্ত, তাও ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এরকম পুরনো যে বিভাগ বিভাগগুলো আছে সেগুলোতে এই নামটি কিছুটা এসছে, কারণ মিডিয়াতে সবসময় দেখা যায়। কিন্তু এর বাইরে প্রত্যন্ত অঞ্চলে কিন্তু মানুষ এখনো সেই পুরনো মার্কাই চেনে, এখনো সেই পুরনো রাজনৈতিক দলগুলোই চেনে। আর আপনি যদি আপনার শুরুতে যে কথাটি বলছিলেন আওয়ামী লীগ নাই, এখন আওয়ামী লীগ নাই এটা কিন্তু there is an elephant in the রুমের মতন, মানে সবাই আমরা জানি যে এটা নিয়ে আসলে একটা আহ জটিলতা তৈরি হবে, কিন্তু কেউ বিষয়টা নিয়ে কথা বলতে চাই না। ধরুন আওয়ামী লীগের ব্যাপারে যে সিদ্ধান্ত হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে।
রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে,
এখন এই কার্যক্রমের মধ্যে নির্বাচনও নিশ্চয়ই এর মধ্যে ইনক্লুডেড, নিবন্ধন স্থগিত হচ্ছে, তাহলে নির্বাচনও তো এর মধ্যে ইনক্লুডেড।
যেহেতু নিবন্ধন স্থগিত হয়েছে,
সো বাংলাদেশে এখনো তো অন্তত বিশ থেকে পঁচিশ ভাগ লোক আওয়ামী লীগ করে। একেবারে যদি আমি আহ মানে খুবই রিজার্ভ একটা ইয়ে বলি, এখনো বিশ থেকে পঁচিশ ভাগ। এখন এই মানুষগুলোর ভোট আপনি আসলে বাদ দিবেন, তার পরিণতিটা কি হবে? এক, আমি কোনো কনক্লুশন দিচ্ছি না, আমি প্রশ্নগুলো তুলছি, প্রশ্নগুলো তোলা দরকার। সেই মানুষের ভোট, সেই মানুষদের ভোটের কি হবে? এক। দুই হলো, এই যে নির্বাচনটি হবে, এক সময় তো আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করেছিল, সেই নির্বাচন শুধু দেশের মাটিতে না, ইন্টারন্যাশনাল কমিউনিটিতেও একটা হাস্যরসের সৃষ্টি করেছে। ওগুলো কোনো নির্বাচন হয় নাই। এটা বাংলাদেশের মানুষও যেমন জানে, আন্তর্জাতিক মহলও জানে।
কিন্তু তার আগে তো গণ অভ্যুত্থান হয়নি।
তারাই গণ অভ্যুত্থান হয়নি, অ্যাবসলিউটলি। কিন্তু গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট মাথায় রেখে তাদেরকে যদি আমরা নির্বাচন থেকে তারা বাদ থাকে, এটা বাইরের দেশগুলো, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড কতটা নেবে বা সেটা কতটা গ্রহণযোগ্য হবে সেটাও একটা প্রশ্ন। আমি প্রশ্নগুলো রাখছি, আমি কিন্তু কোনো উত্তর দিচ্ছি না। তারপরে আপনি চিন্তা করেন বিরোধী দলে কারা যাবে, এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন আছে। আমাদের বাংলাদেশে সাধারণত সেন্টার রাইট ছিল বিএনপি, সেন্টার লেফট ছিল আওয়ামী লীগ, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেন্টার রাইট বা সেন্ট্রিস্ট পার্টি বিএনপি, তারপরে centre right, right, extreme right, এই রাইট ব্লক শুধুমাত্র। একটা দেশ কি কেবলমাত্র মধ্য এবং দক্ষিণ পন্থা দ্বারা আহ রাজনীতি নির্ধারিত হতে পারে কিনা সেই প্রশ্নটাও তো থাকে।
এবং রুমিন ফারহানা, নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী কি হবে এটি একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন, নির্বাচনের পর বিরোধী দল কি হবে, সেই সঙ্গে বিএনপি যে আগে থেকে জাতীয় সরকার গঠনের এক ধরনের ঘোষণা দিয়ে এসেছিল সেটি বাস্তবায়ন কিভাবে হবে?
জি, বিএনপির প্রতিপক্ষ কে হবে বা বিএনপি যদি সরকার গঠন করে বিরোধী দলে কারা যাবে, এটা একটা বড় প্রশ্ন। আমি গত দুদিন আগে দেখলাম ইসলামিক যত রাজনৈতিক দলগুলো আছে, জামায়াতে ইসলাম সহ অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে, সকলে মিলে একটা বড় ঐক্য গঠন করেছে। সুতরাং ইসলামিক দলগুলো যদি একত্রে ঐক্য করে, মোস্ট লাইকলি যে তারাই বিরোধী দলে বসতে চাচ্ছে। এর বাইরে আরো বেশ কিছু ছোট ছোট রাজনৈতিক দলের জন্ম হচ্ছে। আমি আজকে প্রথম আলো রিপোর্ট দেখছিলাম, সেখানে বলা হচ্ছে যে দলের সভাপতি হচ্ছেন হাজব্যান্ড, সাধারণ সম্পাদক স্ত্রী, আর তাদের বাসা হচ্ছে কেন্দ্রীয় কার্যালয়। মানে স্বামী স্ত্রী মিলে একটি রাজনৈতিক দল খুলেছেন এবং তারা ইসিতে নিবন্ধনের জন্য গেছেন। একই রকম আরো কয়েকটি খবর এসছে যে দলের কার্যালয়ে বলতে যেটা তারা দেখাচ্ছে ইসিতে সেটা আসলে একটা ভাতের হোটেল, আরেকটাতে দেখা যাচ্ছে সেটা একটা ট্রাভেল এজেন্সি। অর্থাৎ এই ছোট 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 কিছু দল, এই ধরনের দল সাধারণত নির্বাচনের আগে শেখ হাসিনার আমলে আমরা তৈরি হতে দেখতাম। তৃণমূল বিএনপি, আসল বিএনপি, এইসব নামে তারা পলিটিক্স করতো। এবং শেখ হাসিনা একরকম খোয়াব দেখতেন যে ডিজিএফআই কে দিয়ে বা অন্য কোনো মেকানিজমের মধ্য দিয়ে তাদেরকে একত্রিত করে যদি জাতীয় পার্টির সঙ্গে মিলে একটা মোটামুটি দেখনযোগ্য বিরোধী দল করা যায়। তো এখন তো আসলে বোধহয় সেরকম মেকানিজমের কিছু নেই। সো এই দলগুলো হচ্ছে, তারাও হয়তো বা ইসলামিক দলগুলোর সঙ্গে একত্রিত হবে। আর সাধারণত এই দলগুলো তৈরি হয় যাতে ভোটের হিসাব নিকাশে কোনো না কোনো বড় দলের সঙ্গে গিয়ে তারা কিছু সুবিধা পেতে পারে। সো এটা চলবে। আর এর বাইরে যেটা হবে স্বতন্ত্র, আমি মনে করি স্বতন্ত্র নির্বাচনে বেশ কিছু প্রার্থী দাঁড়াবেন। সেটা আওয়ামী লীগ থেকেও হতে পারে, বিএনপির বিদ্রোহী প্রার্থী হতে পারে, জামাতে ইসলামের বিদ্রোহী প্রার্থী হতে পারে। অবশ্য জামাত তো বোধহয় তাদের দুশো পঞ্চাশটা আসনে অলরেডি প্রার্থী মোটামুটি সেটেল করে দিয়েছে, তাদের বিদ্রোহী হবে কি হবে না সেটা নির্বাচন আসলে আরো বেশি পরিষ্কার হবে। সো সকল দল থেকে যারা হয়তো নমিনেশন প্রত্যাশী ছিল বা পায়নি বা কোনো কারণে তারা মনে করছে যে তারা স্বতন্ত্র দাঁড়ালেও তাদের ভালো ভোট ব্যাংক আছে, তারা হয়তো স্বতন্ত্র দাঁড়াবে। সো এই সকল মানে কিছু মিলেই সম্ভবত বিরোধী দল হতে।
রুমিন ফারহানা, আইন ও সালিশ কেন্দ্রের হিসেব অনুযায়ী গত দশ মাসে মবের শিকার হয়ে মারা গেছেন একশো চুয়াত্তর জন। মব ভায়োলেন্সের শেষ আসলে কোথায়?
এই সরকারকে আমরা দেখছি মবকে এক ধরনের প্রশ্রয় দিতে শুরু থেকেই। এই মবেরও আবার ক্যারেক্টার আছে, যেই মব তাদের পছন্দ হয় বা যেই গোষ্ঠীর মব তাদের পছন্দ হয় সেই মবগুলোর ব্যাপারে তারা একটা বিবৃতি দিয়ে বা কখনো কখনো বিবৃতি না দিয়েও তারা খালাস পেয়ে যায়।
আচ্ছা, এই টপিকে বা এই বিষয়ে আমরা ব্যারিস্টার রুমিন ফারহানার কাছ থেকে শুনতে চাচ্ছি না, আমরা শুনবো সরাসরি জনাব মাসুদ কামালের মুখ থেকে। তাহলেই আরো বিস্তারিত ভালোভাবে বুঝতে পারবেন যে আমাদের বাংলাদেশে মব সৃষ্টি কে বা কারা করতেছে বা কেনই করতেছে।
আমাদের দাবি ছিল তাকে স্থায়ীভাবে অপসারণ করে বিচারের আওতায় আনা। লক্ষ্য করুন, কয়েকজন ছাত্র বলছে তাদের দাবি ছিল যে তাকে স্থায়ীভাবে অপসারণ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। অপরাধটা কি? কোন অপরাধে আপনারা এই দাবিটা করলেন এবং এই দাবি সরকারকে মানতে হবে কেন? তারও চেয়ে বড় কথা, আপনারা কে ভাই? আপনারা কি সিদ্ধান্ত দেওয়ার? আপনারা কি আইন? আপনারা কি এমন কিছু করেছেন যে আপনাদের কথা অনুযায়ী সবাইকে চলতে হবে? আপনারা তো এমন একজন লোককে ধরে নিয়ে আসছেন, তার অপরাধটাকে সে ছাত্রলীগ কর্মী ছিল, ওকে কর্মী ছিল। এখন এই দেশে অনেক লোকের ছাত্রলীগ কর্মী ছিল, যদি তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট মামলা না থাকে তাকে অ্যারেস্ট করতে হবে কেন? এত লোক অ্যারেস্ট করে আপনি জেলখানায় জায়গা দিতে পারবেন? মানে আপনারা পেয়েছেনটাকে আপনি এটা বোঝান ভাই আমাকে। এটা একটা সিস্টেম তো থাকবে। হ্যাঁ, ছাত্রলীগকে সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে, অতএব ছাত্রলীগের কোনো ধরনের কর্মকাণ্ড চলতে পারবে না, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। এখন একদা কেউ একজন ছাত্রলীগ করতো, তার নামে কোনো মামলা নাই, মোকদ্দমা নাই, তাকে অ্যারেস্ট করতে হবে? তাকে ধরে আপনি চড় থাপড় মারতে পারেন? মেরে তাকে থানায় এনে বলতে পারে যে একে অ্যারেস্ট করো এখনই? এটা কি আপনার মানে দায়িত্বের মধ্যে পড়ে? এবং এই জিনিসটা কিন্তু অহরহ ঘটছে। যে কাউকে ধরে যে যদি বলা হয় তুমি ছাত্রলীগ করো, অতএব তোমাকে ধরে মারবো, এবং এই মারটা বৈধ, তার যে প্রতিবাদ করবে সে যে আমি তো ছাত্রলীগই তো এখন আর নাই, তা আমি ছাত্রলীগ কিভাবে করি? একদা করতাম, তখন ছাত্রলীগ বৈধ সংগঠন ছিল, করতাম। সেই সংগঠন যদি কোনো অন্যায় করে থাকে, সেই অন্যায়ের সঙ্গে যদি আমার কোনো রকম যোগাযোগ থাকে, আমার প্রতি মামলা করেন, সেই মামলায় আমি বিচারের সম্মুখীন হবো, কোনো সমস্যা তো নাই। কিন্তু আপনি নিজে দায়িত্ব হাতে তুলে নিয়ে, নিজে আইন হাতে তুলে নিয়ে আপনি আমাকে পেটাবেন, এটা কোন আইনের মধ্যে পড়ে? সরকারের কাছে এই প্রশ্নের কোনো জবাব আছে? কাউকে দিতে শুনেছেন আপনারা পর্যন্ত? দেখেন বাড়তে বাড়তে তারা কোন পর্যন্ত বেড়েছে। আমি আমাদের একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম, সেই স্ট্যাটাসটা লিখেছেন জনৈক আব্দুল্লাহ সালেহিন অয়ন। আপনারা দেখুন ভদ্রলোকের স্ট্যাটাসটা দেখুন, উনি কি লিখেছেন। তিনি লিখেছেন, পটিয়া থানার ওসিকে প্রকাশ্য ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে,
Falla più verticale.
Bonjour, je m'appelle Inès.
We're the Clark family.
জুলাইয়ের মতো ওসি জায়েদ নূরকে মেরে রাস্তায় লাশ ঝুলায় রাখতে হবে। ওসি জায়েদের আওয়ামী রক্ত পবিত্র করার কোনো উপাদান এই বাংলাদেশে নাই। পাঁচ আগস্টের পর এদেরকে ঝুলানো যায় নাই দেখে এরা আজকে এই সাহস করতেছে। একটা ছেলে প্রকাশ্যে এ ধরনের হুমকি দিচ্ছে যে একজন ওসিকে ফাঁসি দেওয়াটা এখন জায়েজ হয়ে গেছে। মানে জায়েজ মানে কি? সে কিন্তু এখানে একটা ধর্মীয় আবাহ নিয়ে এসেছে এবং এটাতে এর মাধ্যমে সে অনেককে কিন্তু উত্তেজিত করছে। এবং সে কে? সে হলো যুগ্ম সদস্য সচিব, কেন্দ্রীয় নির্বাহী সংসদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের।
সে একদম অপরিচিত, মানে তাকে কেউ চেনে না, অথবা তার একটা ছদ্মনাম, তাও তো নয়। সেই সমস্ত ছাত্র সংগঠনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সে একজন ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়াটা জায়েজ হয়েছে বলে বলছে, তারপরও তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তো এইগুলি হয়টা কি? আপনি আব্দুল্লাহ সালেহ নয়, আপনি যেই হন না কেন, এই যে আমি বললাম, এখন দেখবেন যে আমারও বলবে যে মাসুদ কামালকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে চৌরাস্তা করে টাঙায় রাখতে হবে, তারা বলবে। এবং সরকার তার ব্যাপারে কোনো অ্যাকশন নেবে না। এই অ্যাকশন না নেওয়ার কারণটাই কিন্তু মূল কারণ মব তৈরি হওয়া। যখন আপনারা কোনো অ্যাকশন না নেবেন, বরং মব যারা তৈরি করছে তাদের দাবির কাছে নতি স্বীকার করবেন এবং ওসিকে ওখান থেকে প্রত্যাহার করে নিয়ে আসবেন, তার মানে কি আপনি মবের কাছে আত্মসমর্পণ করলেন অথবা মবকে প্রশ্রয় দিলেন। যখন আপনি এভাবে মবকে প্রশ্রয় দিবেন তখন তো মব চলতে থাকবে, তখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনারা এর মাধ্যমে কি করতেছেন? সরকারকে আমি প্রশ্ন করছি ভাই, আপনারা কি করতেছেন? আপনারা কিন্তু বারবার বারবার বলতেছেন যে পুলিশের মনোবল ফিরিয়ে আনা যাচ্ছে না, তো এরপরে পুলিশের মনোবল ফিরবে? এই যে ঘটনা এখানে ঘটলো, সম্পূর্ণ বেআইনি একটা চাপের কাছে আপনারা মাথা নত করলেন, সরকার মাথা নত করলো, এই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাথা নত করলো। এখন ওখানকার পুলিশের মধ্যে মনোবল ফিরবে? তারা তো আপনার চেয়ে এখন ওই মবকে বেশি ভয় পাবে। কিভাবে সম্ভব?
দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পারলেন শুরুতে আওয়ামী লীগ প্রসঙ্গে বা আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা বা আওয়ামী লীগের ম্যান্ডেট কতটুকু। তারপরে দ্বিতীয় ধাপে আপনারা জনাব মাসুদ কামালের মুখ থেকে শুনতে পারলেন যে বাংলাদেশে মবের কি অবস্থা বা এনসিপি মানে যাকে টার্গেট করে কিংবা যাকে নাকি তাদের শত্রু মনে করে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তাকেই আপনার মব সৃষ্টি করে, একটা ভাইলেন্স সৃষ্টি করে এবং তাকে সেখানেই ধ্বংস করে দেয় এই এনসিপি। দর্শক বন্ধুরা, এনিওয়ে সামনের নির্বাচনকে কেন্দ্র করে আপনারা বুঝতে পারতেছেন যে আওয়ামী লীগের থাকা বা না থাকাকে কেন্দ্র করে বর্তমান রাজনীতিতে আসলে কতটুকু প্রভাব মনে করেন বিস্তার করতেছে বা তাদের মনের ভিতর আসলে কতটুকু ভয় সৃষ্টি করছে আগামী নির্বাচনটা গ্রহণযোগ্য বহির্বিশ্বে হবে কিনা, সেটা কিন্তু আপনারা ব্যারিস্টার রুমিন ফারহানার মুখ থেকে কিন্তু শুনতে পারলেন। দর্শক বন্ধুরা, আমি আর ব্যক্তিগতভাবে কিছু বলতে যাচ্ছি না, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন, এই নির্বাচন বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে কিনা, নাকি ব্যারিস্টার রুমিন ফারহানার কথাই সত্যি হবে যে এই নির্বাচনটি একটি সারা পৃথিবীর বুকে হাস্যকর নির্বাচন বলে গণ্যিত হবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।